করতেছিলাম। আজকে আমরা হচ্ছে সম্ভবত তৃতীয় ক্লাসে রয়েছে এবং প্র্যাকটিস করব। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা খুবই অল্প কিছু নিয়ম পড়েছি, সর্বোচ্চ 10 থেকে 12টা নিয়ম পড়বো আর্টিকেলের বেসিক সহ, যেগুলো নিয়মের করতেছিলাম।
মাধ্যমে আর্টিকেলটা আমাদের খুব সহজ লাগবে।
আজকে আমরা হচ্ছে সম্ভবত তৃতীয় ক্লাসে রয়েছে এবং প্র্যাকটিস করব। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা খুবই অল্প কিছু নিয়ম পড়েছি, সর্বোচ্চ 10 থেকে 12টা নিয়ম পড়বো আর্টিকেলের। মিনিট, আমি একটু
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমরা আমরা হচ্ছে আর্টিকেলের প্র্যাকটিস গুলো দেখবো, সাথে সাথে নিয়মগুলো দেখবো, যাতে হচ্ছে আমাদের সুবিধা হয়। এইখানে দেখো এ নাম্বারটা যদি আমরা দেখার চেষ্টা করি, দেখো পিঁপড়া, কোন পিঁপড়াটার কথা বলছে?
এন এন।
এটা কি নির্দিষ্ট পিঁপড়া?
না স্যার।
তাহলে কি ব্যবহার করবো আমরা এখানে?
এন।
এন বসবে।
এন বসবে। অনির্দিষ্ট এবং সিঙ্গুলার, এই দুটা কারণে এখানে কি বসলো? এন বসলো। আচ্ছা, আশা করি ব্যাপারটা বুঝতে পারছো, এন বসার কারণটা বুঝতে পারছো। ইন্ডাস্ট্রিয়াস, ইন্ডাস্ট্রিয়াস OUS থাকলে অ্যাডজেক্টিভ হবে, এটা তোমরা জানো। Insect noun,
Noun. N.
An industrious. No other insect is as industrious like
N.
A হবে।
বি হবে এখানে স্যার, না, কারণ এই
হবে।
স্যার এটা এ পেজ অফ হবে, এ হবে।
এ হবে স্যার।
এটা এ হবে না স্যার।
কোথায় এন হবে আর কি।
ডি নাম্বারটা
আচ্ছা,
পেজ অফ।
স্যার এখানে এন টু কথা তো মানে
একটু সবাই থামবা, একটু সবাই থামবা প্লিজ। এখানে আমরা হচ্ছে এন এর বিষয়টা একটু ক্লিয়ার করি। এন এন কি এই পিঁপড়ার বিষয়টা, যেমন এইখানে যে দেখলাম আমরা এই পিঁপড়াটা, এটা কি একটা পিঁপড়াকে কিন্তু মানে অনির্দিষ্ট কোনো পিঁপড়াকে বোঝাইছে। আচ্ছা দেখো, কোনো ইনসেক্টই এ মানে পিঁপড়ার মতো কি নয়, পরিশ্রমী নয়।
জি স্যার।
আচ্ছা, এখানে কি এই পিঁপড়ার কথাটাই বলছে? যে পিঁপড়ার কথা
না স্যার।
না
হ্যাঁ স্যার।
তাহলে এই পিঁপড়াটাই বলে নাই। আমরা বলছি কোন একটি নাউন একবার ব্যবহার হওয়ার পরে ওই নাউনটাই, ওই শব্দটা কিন্তু গুরুত্বপূর্ণ, যে ওই শব্দটাই, বুঝতে পারছো? এখানে ওই এন দ্বারা ওই এন কি বুঝাইছে, আগের এনটা কি বুঝাইছে?
বুঝতে পারছি স্যার।
না স্যার।
That's why এখানে কিন্তু হবে না। আচ্ছা, অফের আগের ওটা তো দি হবে, এটা তো আমরা অলরেডি বুঝে ফেলেছি বিষয়টা। আর এইখানে দেখো, ওই যে এইখানে দেখো ম্যান আর হু, ভার্ব অবজেক্ট, আবারও দেখো ভার্ব অবজেক্ট আছে।
কি হবে?
এই স্ট্রাকচারটা পড়ছি আমরা,
জি স্যার।
এই স্ট্রাকচারটা পড়ছি। আচ্ছা, এই পাঁচটার মধ্যে একটা জায়গায় হয়তো কনফিউজ হইতে পারতা তোমরা, এই যে এই সি নাম্বারটাতে, তাছাড়া বাকি চারটাতে কোনো সমস্যা হতো না।
স্যার।
জি স্যার।
এখন আমরা এর পরের স্ট্রাকচার দেখি। দেখো এই যে নতুন একটা নিয়ম আমরা দেখব। নিয়মটা হচ্ছে যেমন ধরো এই যে ভালো করে খেয়াল করবা, ফার্স্ট সেকেন্ড, থার্ড, এগুলোকে আমরা আরেকটা ফর্মে লিখি, এই যে ফার্স্ট, এভাবে লিখি না?
জি স্যার। Second,
3 R D.
Third, এই ফর্মে কিন্তু লিখি। এখন এই তিনটার ক্ষেত্রে তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, বাকিগুলোর ক্ষেত্রে ফোর,
4 TH, 5th TH, 6 TH,
fifth, হয় না?
সবগুলোতে জি স্যার।
এদের জন্য দি ব্যবহার করতে হবে, বুঝতে পারছো?
জি স্যার।
সংখ্যার সাথে যখন TH থাকবে, ST, ND, RD, মানে হলো সংখ্যা first, second, third, fourth, fifth, six, seventh, eight, এগুলো যখন বোঝাবে, এগুলো যখন থাকবে তখন তারপরে কি ব্যবহার করতে হবে? দি ব্যবহার করতে হবে। আচ্ছা।
স্যার, পরিপূর্ণ যদি লেখা থাকে সেক্ষেত্রে কি হবে? দি হবে।
মানে হ্যাঁ, পরিপূর্ণ লেখা থাকলে হবে। He is the first boy, he is the first boy, বুঝতে পারছো? আচ্ছা, he is the second boy, second.
Sir, 1 2 থাকলে কি ক্রস হবে?
1 2 থাকলে ক্রস হবে, এটা তো হ্যাঁ, 1 2 থাকলে ক্রস হবে, গণনাসূচক সংখ্যা। দেখো 16 ডিসেম্বর, 16 দি কি ব্যবহার করা হয়েছে না?
এটা তো নির্দিষ্ট করে বোঝাচ্ছে, নির্দিষ্ট করে যখন বোঝাচ্ছে তখন তো দি বসবে।
হ্যাঁ, দি বসবে, বাট আমরা তো অর্থ যখন বুঝতে পারবো তখন বুঝতে পারলাম যে নির্দিষ্ট, বাট সহজ করে যদি আমরা দেখি TH যুক্ত সংখ্যার পূর্বে দি বসবে, সহজ হিসাব। আচ্ছা, আর রেড লেটার ডে কি হবে তাহলে?
স্যার, এ স্যার, এ।
আমরা বলছি নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে কি হয়? দি হয় না এ এন হয়?
এ এন হয়।
হয় স্যার।
আচ্ছা, এখন বি নাম্বার যে দি হবে এটা তো বুঝতেই পারছো।
স্যার, দি কষ্ট।
ব্যাটল আর bloody, a bloody battle, adjective, বুঝতে পারছো?
এ হবে স্যার।
এভরি ইয়ার, ভালো করে খেয়াল করবা, এভরি ইয়ার we observe, এই ডেটা কোন ডে?
স্যার, ওই 16 ডিসেম্বর।
দি হবে।
ডেটা কি অনির্দিষ্ট না এই দিনটাকে বোঝায়?
নির্দিষ্ট।
নির্দিষ্ট স্যার।
তারিখকেই বোঝালো, এর জন্য নির্দিষ্ট হওয়ার কারণে আমরা
অবজার্ভ the day.
D নাম্বারটা কাটাই গেছে স্যার।
থেকে গেছে।
হ্যাঁ?
ডি নাম্বার এন
নাম্বারটা ফাঁকা পড়ে
ডি নাম্বার এন হবে।
আর সবাই চুপ করো, একসাথে কথা বলো।
ডি নাম্বারে
বাকি থেকে গেছে।
এন হবে। D number N হবে।
D number, D হ্যাঁ, ও ডি নাম্বারটা এটা বোঝায় কান্ট্রি এবং ইন্ডিপেন্ডেন্ট, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ আছে, এর জন্য কি হলো? এন। বুঝতে পারছো তো এটা?
এন হবে।
হ্যাঁ। A library is
A collection.
a Collection of books, এটা কিন্তু হ্যাঁ, এটা phrase word, a collection of books of various types. Word শব্দটা, লাইব্রেরি শব্দটা নির্দিষ্ট একটা শব্দকে বোঝালো না? এই ওয়ার্ডটা কি নির্দিষ্ট হয়?
জি স্যার, দি বসবে।
আচ্ছা, which means a book, একটি বই।
আরে।
এ এই বইটা কোন বই?
এবং
নির্দিষ্ট বইয়ের কথা বলে না।
বোঝায়নি।
স্যার, ডি নাম্বারটা হাউস বি হবে।
হ্যাঁ, the library refer to a house, একটি বাড়ি।
একটি এই বাড়িটা কোন বাড়ি বলছে? নির্দিষ্ট করে কোনো বাড়ির কথা বলছে?
স্যার।
না।
এই যে বুক শপ কোনটা বলছে? নির্দিষ্ট কোনো বুক শপের কথা বলছে? বলে নাই।
স্যার।
হবে।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল।
কালো কোয়েশ্চেন কেন?
স্যার, ওই যে ওয়েবসাইটের আমি ক্লাসগুলো করছি তো ওখানে 9 নম্বরে একটা রুলস পাইছি, পবিত্র ধর্মগ্রন্থের নাম, পত্রিকার নাম, এদের ক্ষেত্রে কি হবে ওইটা পাইনি।
বসবে।
দি বসে, এদের ক্ষেত্রে দি বসে।
দি বসবে। দি বসবে।
এটা তো সবসময় দি হবে।
ওটা কি ক্লিয়ার করে দেই নাই ওটা?
জি।
জি স্যার, দিছেন স্যার।
স্যার।
আমি মনে হয় লিখতে মিস্টেক করছি নাকি, ওই জন্য এখনো এখন খুলছি তো খাতাটা, খোলার পর দেখছি কিছু লেখি নাই, ওই জন্য জিজ্ঞেস করলাম।
তুমি আবার রিপিট ও আচ্ছা, তুমি আবার রিপিট ওটা একটু দেখে নিও, ক্লাসটা আবার রিপিট দেখে নিও। রিপিট যতবার খুশি ততবার দেখার সিস্টেমটা আমি রাখছি।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এইখানে ওয়েবসাইটে কিন্তু একটা সিস্টেম ছিল, বলছে যে তাহলে একবার দুইবার দেখার পরে আর দেখতে পারবে না, আবার নিতে হবে। আমি বলছি না, যতবার খুশি ততবার দেখবে, এরকম করে কিন্তু সেট আপ দিছি আমি। আচ্ছা, এখন দেখো এইখানে কিন্তু একটা প্রবাদ বাক্যের অংশ, a thing of beauty is a joy forever.
G sir.
এই ফুলটা কোন ফুল বলো?
এ ফ্লাওয়ার স্যার, অনির্দিষ্ট, singular.
A flower is a beautiful thing. A beautiful flower is attractive thing.
An attractive না sir?
And
N N.
sir, D নাম্বারটাই flower.
But it is a হ্যাঁ,
ডি নাম্বারটাই ফ্লাওয়ার।
এ ফ্লাওয়ার কেন বললাম? এই ফুল কি গোলাপ ফুল, গাঁদা ফুল, শিউলি ফুল, কি ফুল?
না, অনির্দিষ্ট।
অনির্দিষ্ট।
কোনো নির্দিষ্ট ফুলের কথা বোঝা যাচ্ছে? এটা বোঝা যাচ্ছে না। But it is a matter of sorrow that flower is short.
But a flower.
এই ফুলটা কোন ফুল? শর্ট লিভড। এটাকে a flower is short lived, বুঝতে পারছো? একটি ফুল খুব সংক্ষিপ্ত।
জি sir.
It does not last long, এটা দীর্ঘদিন থাকে না। The rose is
the sir, এটা হচ্ছে সুপারলেটিভ।
কি হবে? সুপারলেটিভ আছে।
সুপারলেটিভ।
আবার অফ আছে।
নির্দিষ্ট করে বোঝাচ্ছে।
হ্যাঁ।
অফ আছে, আবার দি আছে।
দা হবে।
Unfair means in the exam is offense, মানে অপরাধ। এটা কয়টা
An offer.
And.
An offense.
অপরাধ, an offense. It degrades, এটা ক্ষয় করে দেয়।
Sir,
Strength of education.
A understand.
The standard of education.
Of এর কারণে
The student of.
O the, sorry.
Standard of education. তবে দিটা বেশি এখানে উপযুক্ত। If the student, আচ্ছা দেখো, অফের আগে
স্যার, আপনার কথা বোঝা যাচ্ছে না।
আমার কথা বোঝা যাচ্ছে না?
স্যার, এক্সট্রা সাউন্ড আসতেছে যে।
সাউন্ড মানে সাউন্ড করবা না কেউ, আমি হচ্ছে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, তারপর প্রশ্ন করলে, প্রশ্ন থাকলে প্রশ্ন করবা। আচ্ছা যাই হোক, ওই যে এই দেশটা কোন দেশ, নির্দিষ্ট কোন দেশ বা দেশের নাম কিছুই বলে নাই, আগেও বলে নাই, এর জন্য হচ্ছে এখানে a country not acquire true education, there will be no development for।
A বসে।
এই দেশটা আবারও নির্দিষ্ট না, পরে কান্ট্রি। এক্সামিনি, এন এক্সামিনি, এটা কোন পরীক্ষার্থী, নির্দিষ্ট করে কাউকে বলে নাই।
An examine, an হবে।
An exam, ই আছে ভালো।
Happiness is a relative term. Person, এই পার্সনটা কে? নির্দিষ্ট কোনো পার্সন?
না sir, a person.
A person.
With a crown living in a palace may not be happy. একজন ব্যক্তি একটি মুকুট নিয়েও হয়তো কি প্রাসাদে বসবাস করে সুখী নাও হতে পারে। Whereas laborer, তার আগে ডে আছে, তাহলে কি একজন
A
may have happiness living in a shabby hut.
A
এ হবে।
Beggar, এই বেগারটা কে? নির্দিষ্ট কেউ? A beggar can be happy if he can get a coin, but a businessman who can earn a huge sum of money. এখানে ডি পর্যন্ত একটা জায়গায় ধরা হচ্ছে, এখানে হয়তো থাকবে, ভুলে এটা দেওয়া হয়নি। এখন 14 নম্বরটা দেখি। এখানে দেখো মাদার কে নির্দিষ্ট করে দিয়েছে, এ মাদার রোজ
না মাদার রোজ।
মাতৃ তো জেগে উঠলো, she found. আচ্ছা, এখানে কি হবে? Forlorn baby.
A little
A little platform baby.
Forlorn baby.
পরেরটা দিয়ে।
She
এটাও little.
A little milk, a little milk for it. It was unique.
Union.
You উচ্চারণ হলে দেখো।
এন হবে।
এন হবে।
না স্যার, এ হবে, এ হবে স্যার, you.
আমরা
স্যার, এটা পুরোটাই কি হচ্ছে স্যার?
না, এন হবে।
ইউর ব্যবহার পড়ছি নাকি আমরা?
এ হবে।
জি স্যার।
এ হবে।
থামো।
স্যার, এখানে তো ইউটা ইউর মতো উচ্চারণ হয়েছে, এখানে তো অর মতো উচ্চারণ হয়নি।
আগে এ হবে স্যার।
You উচ্চারণ হলে, ইউ উচ্চারণ হলে এ, আ উচ্চারণ হলে এন।
এ হবে স্যার। এ হবে, জি স্যার। এন।
এখানে ইউনিক কি উচ্চারণ হয়েছে?
জি স্যার।
You.
G sir, এ হবে।
স্যার, এ হবে।
এটা তো আবার এন হবে স্যার।
আন, এখানে এন হবে।
হ্যাঁ, বুঝতে পারছো এটা?
আনএক্সপেক্টেড।
জি স্যার, এটা
আচ্ছা, তাহলে এখানে কি হবে?
এন।
এ হবে স্যার।
ও, ওখানে এন, ওখানে
এ হবে।
আনএক্সপেক্টেড এন হবে স্যার।
এন হবে, হ্যাঁ।
আন, এখানে আ উচ্চারণ হবে এন।
আমার কাছে
আনএক্সপেক্টেড আন, তারপরে এন হবে স্যার।
পরেরটা কি হবে?
স্যার, এন হবে এটা।
এইখানে দেখো আবার কিন্তু আন আ উচ্চারণ হয়েছে না এখানে?
আ উচ্চারণ হয়েছে, জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, ইউনিকের ব্যবহার আর হচ্ছে এইখানে ইউ এর ব্যবহার দুটাই আপনাদের স্পষ্ট হয়েছে তোমরা?
জি স্যার।
জি sir.
A film was about sailed and
এ হবে।
The film was.
A film হবে।
দা ফিল্ম
দা ফিল্ম হবে। এ ফিল্ম।
দা হবে কিভাবে? ওটা তো আগে নির্দিষ্ট করে
ওই ফিল্মটা
আগে হয়েছে দেখো।
আরে ফার্স্ট লাইনে নির্দিষ্ট করা আছে। দেখো, ফার্স্ট লাইনেও ফিল্ম আছে, I saw a film last night, এটা নির্দিষ্ট।
হ্যাঁ।
কিন্তু ফিল্মটার তো নাম উল্লেখ নাই।
আর এখানে তো নাম
আচ্ছা, আমি হচ্ছে বোঝাচ্ছি, এক মিনিট কথা বলবো না কেউ এখন, কেউ কোনো কথা বলবো না।
Soldier.
আচ্ছা, I saw a film last night, গত রাতে আমি একটি ফিল্ম দেখেছিলাম। হ্যাঁ, আচ্ছা ফিল্ম দেখলাম। আচ্ছা, ফিল্ম ওয়াজ অ্যাবাউট সোলজার, এই ফিল্মটা কি সম্পর্কে ছিল? কোন ফিল্মের কথা বললো যে এই ফিল্মটা?
ওই ফিল্মটা সম্পর্কে।
আমি যেটা দেখছিলাম ওই ফিল্মের কথাই বললো না অন্যটার কথা বললো?
ওইটার কথাই
ওই ফিল্মের কথা বলছে।
তাহলে দিয়ে হবে। বাবা গরম গরম করে শীত করে আচ্ছা তাহলে না দেখো।
the film. A beautiful girl.
Not a soldier and a beautiful girl.
বন্ধ আছে, কিছু বলবো না। গরম করে, গরম করে।
A beautiful girl. The soldier was in love with dash girl.
আচ্ছা দেখো, একটু একটু মনোযোগ দিবে, আমি হচ্ছে তোমাদের বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। এই ফিল্মের ব্যাপারটা তো ক্লিয়ার হয়েছে, তাই না?
জি স্যার।
আচ্ছা, ফিল্মে কি ছিল? একজন সোলজার ছিল। সোলজার ছিল কয়জন? একজন। এই সোলজারটা কে নির্দিষ্ট ছিল না কিন্তু।
একজন।
এন্ড বিউটিফুল গার্ল, এই বালিকাটাকে সেও নির্দিষ্ট না।
না স্যার।
এখানে
এ এ হবে।
এখানে দি হলো কেন?
তাহলে শোল্ডার নির্দিষ্ট করা যায় একবার, দুইবার।
এই সোলজারকেই বুঝাইছে, এই সোলজারকে বুঝাইছে, শোল্ডার না কিন্তু soldier. Was In love with, এই বালিকাটাকে
soldier. এটা দি হবে, নির্দিষ্ট করা।
দি। বাট the girl, দেখো আবারও দি হইলো কেন? এই বালিকাটাকে বুঝাইছে, সরি,
জি স্যার।
নির্দিষ্ট করে।
হ্যাঁ, এই বালিকাটাকে বুঝাইছে, that's why হচ্ছে এখানে দিয়ে হয়েছে। কোন বালিকাটা? এই যে গার্ল, এটা girl was in love with a teacher.
ডি নাম্বার দি হবে।
So soldier, এই এই যে
So সোলজার দি হবে।
বুঝতে পারছো?
জি স্যার।
প্রশ্ন আছে কারো এটাতে?
জি স্যার, এইটাতে তো সবগুলো দেখতেছি ওই একই নিয়মে প্রায়।
হ্যাঁ, একই নিয়ম। এখন আমরা এখানে আসছি যে বিনা is SSC exam কি হবে? এস উচ্চারণ করলে
এন হবে স্যার।
এন হবে।
এন হবে।
এন হবে sir.
She has become, he has been suffering from fever.
S S C.
An appointment.
An appointment with Dr. Karim. কথা বলো না, একটু থামো। Who has
C নম্বরও এন হবে।
এ হবে।
সি নাম্বার এ হবে।
নাম্বারটা বি হবে।
জি স্যার, হবে।
এ হবে স্যার।
স্যার, ডি হবে স্যার, ওটা শোনা বোধহয়।
আনসারটুকু টাইগা রাখার চেষ্টা করেন।
এন।
খুলো, খুলে রেখে আসো। ইউএসএ এটা কি একটা ভৌগোলিক অবস্থান না?
জি স্যার।
হ্যাঁ স্যার।
কোন ভৌগোলিক গুচ্ছ অবস্থান বোঝালে, গুচ্ছ বোঝালে তোমাদের পড়াইছি না একদিন, এটা বোঝাইছিলাম কি?
জি স্যার।
হিমালয় দিয়ে বোঝাইছিলাম, দেখাইছিলাম কিন্তু হিমালয়।
জি স্যার।
আচ্ছা, আমেরিকাতে স্টেট কয়টা?
উত্তর দেওয়া হলাইছে। তাহলে দুইটাই।
স্যারের পরে স্যার থাকবে ভবিষ্যতে।
আমেরিকা কিন্তু একটাই হয় না, অনেকগুলা মিলা 50টা স্টেট মিলে হচ্ছে আমেরিকা, বুঝতে পারছো? তাহলে কি গুচ্ছ বোঝালো না এখানে? হিমালয়ের মতো একটা হিমালয় না, এখানে অনেকগুলো মানে পর্বত।
তাহলে দি বসবে।
দি বসবে। On appointed, না, on the appointed day.
appointed.
On the হবে।
এখানে প্রশ্ন কেন?
যে অ্যাপয়েন্টমেন্ট কি অনির্দিষ্ট হবে না নির্দিষ্ট হবে?
নির্দিষ্ট করে দেওয়া হয়েছে।
নির্দিষ্ট স্যার।
নির্দিষ্ট।
On the appointed day. আচ্ছা, ওয়ান শব্দটা উচ্চারণ করতে গেলে আমরা এ দিব না এন দিব?
এ দিব।
এ হবে স্যার।
এ দিব স্যার।
এ দিব।
দিব।
ওয়ান এ হবে।
ওয়ান ওয়ান ওশাস, এই তিনটার সময়।
এখানে কোন উচ্চারণ হচ্ছে, ও না অ?
স্যার ও হচ্ছে ওয়ান।
ও।
ও।
এ হবে। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এখন বলো এখানে এ নাম্বারে কি হবে?
দি হবে।
দি দি।
স্যার আগেরটা তো বোঝা না।
সেকেন্ড সন, একজন পুত্র।
হচ্ছে দি হয়।
দি হবে।
বি হবে।
দি।
স্যার দি হবে।
ধরো এটা সেই
দুই নাম্বার এন হবে।
এন হবে স্যার।
হবে an attorney, right, an attorney.
C number দি হবে।
ই উচ্চারণ করছি, ইউনিভার্সিটি নেম ক্যামব্রিজ।
এ হবে, এ হবে।
হবে স্যার।
ইউনিভার্সিটি।
আচ্ছা, এরপরে হচ্ছে ডি নাম্বারে কি হবে? ফ্রেঞ্চ রেভলিউশন একটা দেখো বিখ্যাত একটাই মানে রেভলিউশন হয়েছিল, এর জন্য কি হবে? দি।
দা বসবে, দা।
বিপ্লব, the French Revolution. English people কি হবে?
দি বসবে।
ইংলিশ পিপল
জাতি বলেছে না জাতি?
জি।
Bangladesh is a land of river.
The.
আবার The land of river দুটোই কারেক্ট, তবে
The land of river. Land of.
This rivers are the the হইলো কেন বলো? এই যে
এটাও দি বসবে স্যার, এই যে অফ আছে।
Almighty Allah and pride.
দি হবে।
এ প্রাইড।
বসবে।
দি বসবে।
এ হবে।
Oh, sorry, sorry, sorry. A pride.
এ হবে sir,
A pride to us.
A pride, right, হ্যাঁ, নাউন আছে এটা।
আপনারা সলিউশন নিচে দিয়ে দিয়ে দিচ্ছেন, ফেলবেন না, সলিউশন ঢাকা রেখে।
To our economy and
A prosperity.
কি হবে?
স্যার দি বসবে।
ও দি হবে।
অফের আগে ওটা দিয়ে হবে এটা।
দা বসবে স্যার।
স্যার।
হ্যাঁ, বলো।
ক্লাসটা কি স্যার রেকর্ড হচ্ছে?
আচ্ছা, এইখানে কি হবে বলো?
এ বসবে।
এন হবে।
এন হবে।
এন হবে স্যার।
অতিরিক্ত এক্সাইটমেন্টে কিন্তু ভুল হয়ে যাবে, বুঝতে পারছো?
এন এগ্রিকালচারাল।
স্যার।
বলো।
সি নাম্বারটা একটু বুঝিয়ে দেয়, এটাই কেন হলো?
একটি গর্ভ, একটি গর্ভ, বুঝতে পারছো?
একটি গর্ব।
একটি অর্থ দরকার, এই জন্য হচ্ছে ইম্পর্টেন্ট।
এন হবে।
Our rivers are also important. An হবে?
হ্যাঁ।
An important. G sir.
N হবে।
দা হবে, দা হবে।
এখানে
অফ আছে আগে।
দা হবে।
দা ইম্পর্টেন্ট, অফ আছে না?
Once the poet Wordsworth, Wordsworth কি একটা নাম না?
স্যার, 16 নাম্বারে তো একটা বুঝলেন স্যার, ওই যে অ্যাপয়েন্টমেন্ট না কি জানেন দেখলাম ওখানে স্যার, ওখানে তো স্যার ভাওয়াল ছিল, এ ছিল প্রথমে।
জি স্যার।
হ্যাঁ স্যার, এটা তো এন হয় স্যার।
কি বলছেন স্যার?
আরে তার আগে অ্যাপয়েন্টমেন্ট ই করছে।
কিন্তু দির ব্যবহার আছে যে।
ওইখানে মনে হয় দি হয়েছিল না?
জি
জি স্যার।
ওইখানে আমার
স্যার, তার আগেও আছে, এই যে অ্যাপয়েন্টমেন্ট আছে।
অ্যাপয়েন্টমেন্ট আছে।
অ্যাপয়েন্টমেন্ট উইথ ডক্টর খান, এই জন্য হয়েছে।
জি স্যার, জি স্যার, এটা থার্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম। জি স্যার।
আচ্ছা, ওয়ার্ডসওয়ার্থ একটা নাম না? প্রপার নাউনের পূর্বে কি আর্টিকেল হবে?
না স্যার।
না স্যার।
স্যার, আপনার এখানে ব্যাখ্যাতে যে দি লেখা।
কোথায় এখানে? Once the poet Wordsworth was, এখানে দি হবে না, এখানে ক্রস হবে, এটা একটা ভুল হয়েছে এটা। আচ্ছা, এরপরে দেখো বি নাম্বারটা, এখানে কি দেবো?
স্যার, অ্যান্সার দেখা যায়।
আনসার দেখা যায়।
ওইটি তো দেখে অনেকে বলতেছে।
আচ্ছা, অনেকে বাইরে বলতেছে, সমস্যা নেই, কেউ কেউ পারে।
হ্যাঁ জি স্যার, সেটাই তো আমি বারবার বলতেছি আপনি আনসার।
Along the shore of, এ কি দেবা? The bay.
দেখা যাইতেছে না তো, স্ক্রিন ঘুরে গেছে না।
হবে।
Looked as in
sir, দা হয়েছে কেন?
Yes.
আচ্ছা, এখন দেখো এখানে দেখো, once the poet Wordsworth was wandering when he suddenly saw a number of daffodil beside the lake. Is a lake, বুঝতে পারছো? লেক বুঝতে পারছো? লেকে Stretching along the shore, এই যে লেকের শোর, বেটা কিসের বলো তো?
জি sir.
এই বেটা কিসের? এই লেকের।
লেকের স্যার, কিন্তু স্যার আমরা তো বুঝবো না আসলে স্যার এটা।
বে মানে কি?
না বুঝলে একটা ভুল, না বুঝলে একটা ভুল হবে।
স্যার।
আর আর এইখানে
স্যার, বে অর্থ কি?
ধরনের ইয়া থাকলে বোঝা একটু মুশকিল হবে। হ্যাঁ।
স্যার, বে অর্থ কি?
এরকম দু একটা প্রবলেম হবে, একটা হইতে পারে সর্বোচ্চ, ম্যাক্সিমাম গুলো খুব সহজ।
হুম।
তাহলে স্টার্স, এখানে কি এস আছে না স্টার্সে?
জি Sir.
জি sir.
জি sir.
Stars in the Milky Way, কোন জায়গার স্টার্স? মিল্কি ওয়ে এর স্টার্স, তাহলে কি হলো? দা।
না।
বসবে।
দা হবে।
এই ড্যাফোডিল গুলো কোনগুলা? এই দেখো, ড্যাফোডিল ব্যবহার করছিল।
জি স্যার, the daffodils.
Yes, হ্যাঁ।
কি হবে?
হ্যাঁ, even dancing waves glittering, even the dancing waves, dancing waves, waves আছে দিয়েছে, the dancing waves glittering in the sunshine. আচ্ছা দেখো, এইটা কি আর্টিকেল কিছু বুঝতে পারছো?
স্যার, এই নাম্বারটা বুঝি নাই।
স্যার, এই নাম্বারটা বুঝি নাই।
স্যার, মনে হয় না যে আর্টিকেলে প্রবলেম হবে।
আর্টিকেলে তো নাম্বার তোলা যাবো স্যার, আর্টিকেল নিয়ে।
Gaily in the breeze that even dancing wave. এই ড্যান্সিং ওয়েভটা কিসের বলো তো? ওই যে লেকের মধ্যে যে ওয়েভ হচ্ছে ড্যান্সিংটা, এটাকে বুঝাইছে না অন্য জায়গার ওয়েভ গুলোকে বুঝাইছে?
স্যার, লেকের মধ্যে।
লেকের মধ্যে যেটা।
হ্যাঁ, এর জন্য এটা হচ্ছে দি হয়েছে, আমরা যে নির্দিষ্ট কোনো কিছু হইলেই দি হয়। আচ্ছা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো এবং এই প্র্যাকটিস নোটটা দেখে তোমার প্র্যাকটিস করবা।
জি স্যার।
প্র্যাকটিস নোটটা আমি তোমাদের এখানে দিয়ে দিব, তোমরা যারা এখনো কোর্স
ওয়েবসাইট তো আছে প্র্যাকটিস নোট এটার।
আছে, ঠিক আছে, অনেকে তো
ওয়েবসাইটে তো আমি পাই নাই।
না পেলে হেল্পলাইনে কল করবা, ডাউনলোড করবা কিভাবে সেটা দেখাই দিবে।
গ্রুপে দিয়ে দিলে ভালো।
স্যার, গ্রুপে দিয়ে দিয়েন।
আর আচ্ছা, গ্রুপে দিয়ে আর হচ্ছে তোমাদের কিন্তু
স্যার, গ্রুপে দিয়ে দিন।
গ্রুপে দিয়ে দিয়ে তাহলে সবাই দেখতে পাবে।
ক্লাস যেটা তোমাদের 2 দিন ফ্রি ক্লাস দিতে চেয়েছিলাম আমরা, কিন্তু 3 দিন দেওয়ার পর আর একদিন দিয়েছি, 3 দিন দেওয়ার পর আর একদিন দিয়েছি।
আর কেউ নাই ফিরে স্যার, আমরাই তো স্যার সবগুলাই।
ঘুরে ফিরে তোমরাই।
স্যার।
আমি আছি।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলো, প্রশ্ন করো।
স্যার, কালকে রাত্রে বলছিলেন ওই যে ওয়ার্ড ফরমেশনের তিনটা করে ই দিয়ে দিবেন সেন্টেন্স।
ও জি স্যার, মনে তো ছিল।
দিয়ে দেবো, ওয়ার্ড ফরমেশনের তোমাদের ক্লাসে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য। আর তোমরা যারা কেনো না এখনো, তারা হচ্ছে কিনে নেবা, দ্রুত কিনে নেবা কোর্সটা।
স্যার, এটা ছিল।
আর
আপনি কি 9টা 20-এ ক্লাস নেবেন?
সকাল 8টায় আর নেবো না। কোর্স যারা এনরোল করবে তাদের প্রয়োজন হলে আমরা হচ্ছে কি করে দেবো বাড়তি।
স্যার।
ধন্যবাদ সবাইকে।
স্যার, 9টা
আর্টিকেল ক্লাসটা
স্যার, 9টা 20-এর ক্লাসটা রেকর্ড করেন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।